কিরে, তোর এত বড় সাহস, তুই কাল্লু সার্জেনের এলাকায় পকেট মারস? দে মানি ব্যাগ।
ভাই, আপনার মানি ব্যাগ।
এই মিয়া, আপনি নিজে কি মনে করেন? পুলিশের জন্য যা মনে তাই। আপনি মানুষের মানি ব্যাগ চুরি করেন? দেন মানি ব্যাগ দেন।
কিরে বন্ধু, গাড়ি ব্রেক দিল, কি হয়েছে?
ওই দেখ সামনে কেটো কাল্লু সার্জেন্ট, গাড়ি ধরলে পারে সর্বনিম্ন 5000 টাকা কেস দিব। আমার তো হেলমেটও নাই, গাড়ির লাইসেন্সও নাই।
কি একদম 5000 টাকা? আরে ওর মতো কালো সাধনে বোকা বানায় না, ওয়ান টুর ব্যাপার। তুই খালি পিছে বয়, বাকি সব আমি দেখতেছি। আইয়ে বন্ধু, এতে কি হলো? আমি পায়ে ব্যথা পাইলাম। আরে এইটি তো টেকনিক। ওয়াকাশ গেলে লাগলে 5000 টাকা, এখন তো ওষুধের দোকানে ধরে না পাবো রেখিলাম 10টা ব্যাপার হারে যাবো। আর ওয়াকাশ দা কমু ইমার্জেন্সি হাসপাতাল যেতেছি,
টেনশন করিস না।
কিরে, তোকার দুইটার মাথায় একটারও হেলমেট নাই, লাইসেন্স দে।
স্যার স্যার, আসলে খুব ইমার্জেন্সি তো স্যার, আমার বন্ধুর পায়ে ব্যথা পাইছে, হসপিটালে নিয়ে যেতেছি স্যার।
আরে এ তো খুব ইমার্জেন্সি, যাও ভাই যাও, তাড়াতাড়ি খুব সাবধানে হসপিটালে নিয়ে যাও।
ইস,
দিয়া শুনে সাবধানে যাও ভাই।
ইস।
ভাই, আমি হালকা কিছু ওষুধের নাম লিখে দিলাম, এইটা খাওয়াইন। আর আপনাদের অ্যাক্সিডেন্ট তো খুবই মারাত্মক, অপারেশন করা লাগবে।
অপারেশন করা লাগবো? আচ্ছা ডাক্তার সাহেব, অপারেশন করতে কত টাকা খরচ হবো?
এই মনে করেন 60,000 হলেই কমপ্লিট হবো। তবে আপনার যে অবস্থা, এতে পাও কাটাও লাগতে পারে।